আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম মধ্যে চলে যাচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু ছিল নিউ মডেল, আমরা বিক্রি করলাম। এই যে ছোট ভাই আছে, কোথা থেকে আসছে?
আমি আসছি হচ্ছে সিরাজগঞ্জ জেলা গটিয়া চর থেকে।
সিরাজগঞ্জ সদর উপজেলা গটিয়া চর হইতে কিন্তু ওনারা আসছেন। আপনারা কি সরাসরি এখানে আসছেন না ভিডিও দেখে আসছেন?
ভিডিও দেখে আসছি আপনার ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে।
তো বাইকটা কেমন পাইছেন?
বাইকটা অনেকটা কন্ডিশন ভালো পাইছে এবং ফ্রেশ কন্ডিশন পাইছে আর কি।
প্রিয় ভিউয়ার্স, শুনতে পাইলেন কাস্টমারের নিকট। আমরা কিন্তু পবিত্র ঈদ উপলক্ষে সুপার ধামাকা একটা অফার দিয়েছিলাম, এই অফারে কিন্তু চলে গেল টিভিএস অ্যাপাচি আরটিআর নিউ মডেলের বাইক, রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু বিক্রি করলাম মাত্র 1,19,000, 1,19,000 টাকায় বিক্রি করা হলো টিভিএস অ্যাপাচি আরটিআর নিউ মডেলের বাইক, রেজিস্ট্রেশন। কিন্তু এই বাইকের আমরা কাগজপত্রগুলো কিন্তু এখন বুঝিয়ে দিব। এই বাইকের দেখছেন আপনারা tax token, smart card, tax token smart card আমরা বুঝিয়ে দিচ্ছি। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে তো ক্রয় করছেন, তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো আমি বুঝিয়ে দিলাম। এই বাইকের আমরা চাবিও বুঝিয়ে দিয়েছি। আমাদের কিন্তু এখানে কিন্তু অনেক এখনও একদম ফ্রেশ কন্ডিশন বাইক আছে। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। তো ঠিক আছে, ধন্যবাদ।